সুপ্রিয় দর্শক, তাহলে আমরা বেশি দেরি না করে, আমরা জানি আপনারা কথা পছন্দ করেন না, আমাদের বিনোদন কিংবা গান বাজনা পছন্দ করেন, তো আমরা শুরু করি। রনি ভাই, কোন দিক শুরু করবো বলেন?
ওই দিক থেকে।
আচ্ছা, শোভা শুরু করো।
একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। একজন মানুষ
হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালা, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দেখাও, অন্তরে দিয়া বাসনা, বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। আরে বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। তোমায় দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়, দেখে যেন মনে হয় অনেক দিনের পরিচয়। বারে বারে দেখিতে মন চায়, মোর প্রেম জ্বালায় কি মায়া লাগাইল বন্ধু আয়, কি মায়া লাগাইল বন্ধু আয়। একা ছিলাম ভালো, কেন সে দেখা দিল, ঘরে থাকা বিষমদায় প্রাণ বন্ধু রে, ঘরে থাকা বিষমদায়। আমি কহিতে না পারি রে, সহিতে না পারি, কহিতে না পারি রে, সহিতে না পারি, ভাবি বসে একা নিরালায়, প্রাণ বন্ধু রে, কি মায়া লাগাইল বন্ধু।
নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া
করেছে কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হইল, গলাতে কলঙ্কের ঢোল। আমার লাভের মাঝে কি লাভ হইল, গলাতে কলঙ্কের ঢোল। নতুন প্রেমে মন মজাইয়া, নতুন প্রেমে মন মজাইয়া করেছি কি মস্ত ভুল, আমার লাভের মাঝে কি লাভ হইল, গলাতে কলঙ্কের ঢোল। আমার লাভের মাঝে কি লাভ হইল, গলাতে কলঙ্কের ঢোল।
কোন বন্ধু যদি বন্ধুর সাথে বেইমানি করে, কোন বন্ধু যদি
বন্ধুর সাথে বেইমানি
করে, আর বিশ্বাস করিব তারে
আর বিশ্বাস এই সংসারে, আমি আর বিশ্বাস করিব কারে সংসারে।
সংসারে।
ধৈর না সয় না গো বিষে সোনা রঙ্গ জ্বলি যায়, ধৈর না সয় না গো বিষে সোনা রঙ্গ জ্বলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়, কলি যায়, মন শিকারি বিন্ধাইল তীর কলি যায়।
ধৈর না বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ
বসন্ত বাতাসে বসন্ত বাতাসে সইগ বাবা আমার বাড়ি আসে সইগ, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সইগ, বসন্ত বাতাসে।
আন্ধারপুরের মানুষ আমি,
আন্ধার পুরের মানুষ আমি, আন্ধার ঘরের বাসিন্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। ও আল্লাহ, ও আল্লাহ, আমি এক, আমি এক পাপিষ্ঠ বান্দা। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সে রূপ হয়তো নাই আমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। ওরে রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমার বিফল সবই গেল, আমার বিফল সবই গেল। আরে রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন বিফল সবই গেল। আরে একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান,
একদিন তুমি বুঝবা ঠিক রে বেঈমান, সার হইব তোমার কান্দ, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
ঘর লড়বড় করে রে আমার, ঘর লড়বড়
করে আবার ঘর লড়বড় করে রে আমার, ঘর লড়বড় করে। কেমন বাঁধনে বাঁধিয়াছো ঘর কারিগর, আহা কেমন বাঁধনে বাঁধিয়াছো ঘর কারিগর, ফাগুনের মাতাল হাওয়া ঘর লড়বড় করে আমার, ঘর লড়বড় করে, ঘর লড়বড় করে আমার, ঘর লড়বড় করে।
আমি মনে করছি শেষ করে দিলাম।
সমস্যা নেই, ধরো আবার
হুম, বাদ গ্যাপ ফেলা দি।
কাট দিবেনি, সমস্যা কি?
মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা। মনের মানুষকে কি ভুলে থাকা যায়? ভুলে যেতে চাইলে মনে পড়ে যায়। মরণ যদি আসে ও প্রিয়তমা, ভুলে যেতে পারবো না, করিও ক্ষমা।
আরে কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। আর
কি জাদু করেছো বলো না,
ঘরে আর থাকা যে হলো না। বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি
তুমি ছাড়া নেই
কিছু আর। কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না।
খাইবির বসি মা কইলো
এ গেদা কয়দিন হইল,
বাড়ি নাই রান্না বাড়া, মাথা ছিল নাই। আল্লাহ রাসূল
বলো বলো
চলন বিলে নামাই বলো, সাদা পায়ে খালি কইলাম মা চিন্তা নাই। আমরা পাবনা জেলার সাওয়াল পাল,
ধরা দে মাসুলই জাল, বলো নিয়া বিলি আইন ভদরা বোয়াল, সাওয়াল পাল
যাবো ভাঙ্গরা থানার ধরা তোমা লয় জাল, মাহা খাবো আমি এখন গরু ধরা গোয়াল।
দশ। আচ্ছা একটা সবাই মিলে বিশেষ করে কি আবার না গেল। হ্যাঁ একটা ধরো সবাই মিলে যাতে করে।
ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। ধন্য ধন্য মেরা, ধন্য ধন্য মেরা সিলসিলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া। রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল, রাস্তা থামায়ে দিল কাফেলা এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া এলো দিল্লিতে নিজামুদ্দিন আউলিয়া।
তো সুপ্রিয় দর্শক, আমাদের গানের কলি আর গানের এরকম খেলা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটার জন্য দোয়া করবেন। চ্যানেলটা যদি পাশে থাকেন আপনাদের নতুন নতুন কিছু দেওয়ার চেষ্টা করবে। সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায়।